আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব জনপ্রিয় একটি ইনজেকশন সলিউশন থায়াভেট নিয়ে। গবাদি পশুর কোন কোন সমস্যায় বা কোন কোন ক্ষেত্রে থায়াভেট ব্যবহার করবেন, কতটুকু কিভাবে ব্যবহার করবেন এবং থায়াভেটের প্রধান উপাদান থায়ামিন হাইড্রোক্লোরাইড কিভাবে এবং কি কাজ করে প্রাণীর দেহে ইত্যাদি বিস্তারিত তথ্যগুলো বিস্তারিতভাবে জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। প্রতি মিলি থায়াভেট ইনজেক্টেবল সলিউশনে আছে থায়ামিন হাইড্রোক্লোরাইড BP বা ভিটামিন বি১ 100 মিলিগ্রাম। থায়ামিন বা থায়াভেট কিভাবে প্রাণীর দেহে কাজ করে জেনে নেওয়া যাক। থায়ামিন বা ভিটামিন বি১ সমস্ত কোষের জন্য কার্বোহাইড্রেটের বিপাক এবং শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কঠোর পরিশ্রমী পেশিগুলির বর্জ্যপণ্য পাইরুভিক অ্যাসিডের সাথে সাথে ল্যাকটিক অ্যাসিডের ভাঙ্গনে থায়ামিন সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে কোনো পরিস্থিতিতে যেখানে কার্বোহাইড্রেট প্রধান শক্তির উৎস বা যখন খাদ্যে গ্লুকোজ যোগ করা হয়, থায়ামিনের প্রয়োজনীয়তা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। থায়ামিন কোএনজাইমের অংশ হিসেবে অপরিহার্য, যা গ্লুকোজ ভেঙে শক্তিতে রূপান্তর করে। থায়াভেটের ব্যবহার নির্দেশনা বা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যায়। থায়াভেট ইনজেকশন থায়ামিনের ঘাটতি বা বেরিবেরি রোগের চিকিৎসার জন্য নির্দেশিত। ওয়ার্নিকের অ্যানাসেফালোপ্যাথি, বাছুরের বেরিবেরি, গুরুতর অ্যানারক্সিয়া, থায়ামিনের অভাব বা এর কারণে কার্ডিওভাস্কুলারের রোগ, স্নায়ুতন্ত্রের রোগ এবং গর্ভাবস্থায় নিউরাইটিস চিকিৎসায় থায়ামিন ব্যবহৃত হয়। হার্ট ফেইলিওর এড়াতে শিরাপথে ডেক্সট্রোজ দেওয়ার সময় থায়ামিন ব্যবহার নির্দেশিত। এরপর থায়াভেট বা থায়ামিন কিভাবে কতটুকু ব্যবহার করবেন বা মাত্রা এবং প্রয়োগ বিধি। গরু, মহিষ ও ঘোড়ার জন্য প্রতি 45 কেজি দৈহিক ওজনের জন্য দৈনিক 5 থেকে 10 মিলি করে সপ্তাহে দুইবার মাংসপেশি অথবা শিরাপথে প্রয়োগ করতে হবে। বাছুরের জন্য দৈনিক 2.5 থেকে 3.5 মিলি করে সপ্তাহে দুইবার প্রয়োগ করতে হবে। ভেড়া এবং ছাগলের ক্ষেত্রে দৈনিক 2 থেকে 2.5 মিলি করে সপ্তাহে দুইবার প্রয়োগ করতে হবে। কুকুর এবং বিড়ালের ক্ষেত্রে দৈনিক 1 থেকে 2 মিলি করে সপ্তাহে দুইবার প্রয়োগ করতে হবে। থায়াভেটের পার্শ্ব প্রতিক্রিয়া: ইনজেকশনের জায়গায় ব্যথা, লালচে ভাব এবং নাকে, মুখে বা গলায় ব্যথা হতে এবং এর সতর্কতা হচ্ছে প্যারেন্টেরাল থায়ামিন থেকে অ্যানাফাইলেক্টোজেনেসিস হতে পারে। থায়াভেট ব্রিজ ফার্মা লিমিটেড 10 মিলি, 50 মিলি ও 100 মিলি ইনজেক্টেবল সলিউশন আকারে সরবরাহ করে। 50 মিলির এমআরপি মূল্য 160 টাকা।